হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যা গরম পড়েছে কি বলবো, দেখেই বুঝতে পারছেন। কোনো মেকআপ করিনি, কিছু না, ঘাম ঝরে পড়ে যাচ্ছে তাতেই। তো বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি বলুন তো? এই দিনটার অপেক্ষায় ছিলাম। আজ সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে দীর্ঘ বারো বছর পর মায়ের নতুন নবকলেবরের আনুষ্ঠানিক উন্মোচন, সেটা শুনে আমি আর নিজেকে আটকে রাখতেই পারলাম না, তাই ঝটপট বেরিয়ে পড়লাম। চলুন আপনাদেরও ঘুরিয়ে আনি। ঠিক টাইমে পৌঁছেছি, না হলে এটা মিস করে যেতাম। কত ভিড় হয়েছে আগে তো জানতামই না, আমি এটাই নতুন জেনেছি যে এরকম হয় বলে। তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তাই সবাই জেনে গেছে। আর কত ভিড় হয়েছে দেখুন, আগে যদি আমি জানতাম তাহলে আপনাদেরকেও জানিয়ে দিতাম, যারা যেতে চাইতেন তাহলে যেতে পারতেন। তো অনেকেই গেছে, প্রচুর ভিড় হয়েছে। আর এই যে দাদুটাকে দেখছেন, ইনি কিন্তু প্রচুর খ্যাটখ্যাট করে, ফটো তুলতেই দেয় না, ফোন বার করতেই দেয় না, এত খিটখিট করে। এটা মন্দিরের চূড়ায় যে আমাদের মা। বাড়ি ফেরার পথে কাকুর দোকানে ফুচকা খেয়ে এবার বাড়ি যেতে হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। টাটা।